এতদিন তোমাদের বানাইতেছি, বানাবো এটার জন্য আমি ব্রাশ করে নিলে হলো ট্রাই করবে। এতদিন তোমাদের মিষ্টি পিঠা দেখিয়েছি, আজকে তোমাদের জন্য একটা ঝাল পিঠা তৈরি করব। তার জন্য আমার কি কি লাগছে সেটা আমি বলছি। এখানে এক কাপ আমি ময়দা নিয়ে নিয়েছি, ময়দা আট ময়দা বা আটা যে কোনো কিছু নিয়ে, আর দুইটা ছোট ছোট আলু, মিডিয়াম সাইজের দুইটা আলু নিয়েছি। এখানে পরিমাণ মতো লবণ নিয়েছি, এই দেখো। আর এইখানে হলো আমার তেল, এখানে তেল যতটুকু লাগবে, বেশি তেল না, একদম হেলদি একটা নাস্তা। এখানে নিয়েছি শুকনো মরিচ আর মরিচের গুঁড়া। এখানে নিয়েছি রসুন কুচি করে দেখো। আর লাগবে একটা ডিম, একটা ডিম নিয়ে নিয়েছি। আর এখানে লাগবে পেঁয়াজ কুচি, আমার একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি। আর এই এই রেসিপিটার জন্য আমার লাগবে এই দেখো চিনি, পরিমাণ মতন চিনিটা লাগবে। এটুকু জিনিস, এই কয়টা উপকরণে আমার আজকে ঝাল পিঠাটা রেডি হয়ে যাবে। এই ঝাল পিঠাটা তৈরি করতে এইগুলো জিনিসগুলো লাগবে। এখন আমি আটাটা উঠিয়ে নিলাম। পরে আমি নিব, আগে আলুটাকে মেশ করে নিই সুন্দরভাবে, সুন্দর করে ম্যাশ করে নেব আলুটাকে। এই দেখো আলুটা ম্যাশ করা হয়ে গেছে। আর এই যে এখন আটাটার সাথে একসাথে মিশিয়ে নেব, অল্প অল্প করে মিশিয়ে নেব যাতে আমার সমস্যা না হয়। আমি কিন্তু এটার ভিতরে আগে পানি ইউজ করব না, যদি আমার পানি লাগে তাহলে ইউজ করব। এই দেখো, তোমরা চাইলে এটা যারা ঝাল জিনিস পছন্দ করো তাদের জন্য আমি এটা বানাইতেছি, কারণ সবাই কিন্তু মিষ্টি জিনিস খেতে চাও না। এটা আজকে আমি যারা ঝাল খায়, ঝাল প্রিয়, তাদের জন্যই আমি জাস্ট বানিয়ে নিচ্ছি আজকে, কারণ সবাই তো ঝাল পিঠা খায় না, অনেকে মিষ্টি পছন্দ করে, অনেকে মিষ্টি পছন্দ করে না। আজ তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম একটু ঝাল পিঠা বানিয়ে। সুন্দর করে পিঠাটা মেখে নিই। এই দেখো এখন আমি একটু একটু পানি দিব, একটু পানি লাগবে, হালকা, বেশি না, অল্প একটু পানি লাগবে। এখন আমি এই বেটাটা একটু একটু করে পানি দিয়ে করে নিব, তারপর আসতেছি আবার। হ্যাঁ দেখো আটাটা মুথে নিয়েছি। এখন আমি একটু হালকা তেল দিয়ে দিব। তার ভিতরে আমার একদম তেল কম লাগবে, শুধু একটু তেল আর লবণটা দিয়ে দিলাম। লবণটা দিতে ভুলে গিয়েছিলাম। আমার কিন্তু প্রায় সময় এরকম হয়, আমি যে কোনো কিছু করতে যেয়ে আমি ই করে ভুলে যাই ই করতে, লবণ দিতে। এই যে এখন তেলটা দিয়ে সুন্দর করে ময়ান করে নিব। এত সময় তো দেখানো যায় না, সেটার জন্য স্কিপ করে করে দিচ্ছি। এই দেখো একবারে ময়ানটা আমার রেডি।
বেশি সময় দেখালাম না, কারণ কি দেখাতে গেলে বেশি সময় লেগে যাবে। এখন আমি একটু হালকা করে হাতের ভিতরে তেল মাখিয়ে এই যে এইভাবে করে এই পিঠাগুলো বানিয়ে নিব। এরকম করে এইভাবে সবগুলো পিঠা এক এক করে বানিয়ে নিব। এটা আমি ভাপ দিব যেভাবে করে তোমরা, আমি একটু ডিজাইন করব সেটাও দেখায় দিচ্ছি তোমাদের কিভাবে আমি ডিজাইনটা করব। এভাবে করে সবগুলো পিঠা বানিয়ে নিব। এই দেখো, এই স্ট্যান্ডারের সাহায্যে আমি একটু ডিজাইন করে নিব পিঠাটা। দেখো দেখতে কিন্তু সুন্দর লাগছে। যেভাবে করে এভাবে করে আমি ঝাল পিঠাটা তৈরি করে নিব। একটা একটু আমার ছোট হয়ে গেছে, একটু বড় করে নিতে হবে। একটু হাতে তেল মাখিয়ে নেবা, তাহলে দেখতে সুন্দর হবে, হবে অনেক সুন্দর হবে। দেখো, দেখেছো আমারটা হয়ে গেছে ডিজাইন করা। এভাবে করে সবগুলো পিঠা তৈরি করে নিব। এই দেখো পিঠাগুলো কত সুন্দর করে ডিজাইন করে নিয়েছি। এখন আমি ভাপ দিতে চলে যাব। চলো চুলায় চলে যাই। এটা চাইলে তোমরা এই পিঠাটা কিন্তু তোমরা মিষ্টি পিঠাও বানিয়ে খেতে পারবে। এটাকে যদি তোমরা তেলে ভেজে চিনি শিরাই করো তাহলে হবে। আমি তো এটা ঝাল পিঠা বানাবো, এটার জন্য আমি তেলে ভাজবো না, আমি সিদ্ধ করে নিব। এ দেখো আমার পানি কিন্তু ফুটে গেছে। এই যে অল্প একটু পানি দিয়ে আমি এই যে স্ট্যান্ডারটা নিয়ে নিয়েছি, আমার কাছে ওইরকম নাই, এটার জন্য আমি এটা দিয়ে ভাপ দিব। এই দেখো একটু হালকা একটু তেল ব্রাশ করে নিচ্ছি যাতে লেগে না যায়। এভাবে একটু তেলটা ব্রাশ করে নিলে লাগার সম্ভাবনা থাকবে না। এ দেখো এখন আমি পিঠাগুলো, ঝাল পিঠাগুলো এক এক করে দিয়ে দিব ভাপে সিদ্ধ হওয়ার জন্য। দেখো সবগুলো পিঠা একটু ফাঁকা ফাঁকা করে দিব, না হয় লেগে যেতে পারে। এখন একটু ঢেকে রাখবো পিঠাগুলো ভাপ হওয়ার জন্য, ভাপটা যাতে না বের হয়। এটাকে কিছু দিয়ে একটু বন্ধ করে দিব। এখন হতে থাকবো, দেখি কি অবস্থা পিঠাগুলোর। দেখো পিঠা কিন্তু এক পাশ হয়ে গেছে, হালকা হালকা করে উল্টিয়ে দিব।
ভালো মতন সিদ্ধ হয় না, আরেকটু হবে। ভালো হলে এই যে এরকম শক্ত হলে সবগুলো পিঠা আমি উল্টিয়ে দিব। এই দেখো আমার পিঠাগুলো একদম সিদ্ধ হয়ে গেছে। দেখো কত সুন্দরভাবে ভাপে, একদম হেলদি একটা নাস্তা। এখন এগুলো আমি সব নামিয়ে নিব, আর বাদ বাকিগুলো আমি এভাবে করে সিদ্ধ করে নিব তেল ছাড়া। আজকের পিঠাটা তেল ছাড়া একদম। পরের এগুলো এভাবে সিদ্ধ করে নেব। পাঁচ থেকে সাত মিনিট লাগছে আমার সিদ্ধ হতে, বেশি সময় লাগেনি। এই দেখো পিঠাগুলো, ঝাল পিঠাগুলো সিদ্ধ করে নিয়ে নিয়েছি। এখন রান্না করব, চলো। এই দেখো কড়াই বসিয়ে নিয়েছি। এখন একটু করে তেল দিয়ে দিলাম, বেশি তেল না, একদম অল্প তেলে করবো আমি এটা। চাইলে আর একটু দিতে পারো। এখন আমি রসুনটা সাথে পেঁয়াজটা একসাথে বেরেস্তা করে নিব। আর একটু তেল লাগবে, তেলটা একদম কম হয়ে গেছে। একটু লবণ দিয়ে দিব, লবণটা পরিমাণ মতন দিয়ে দিলাম। দেখো পেঁয়াজটা হয়ে গেছে। এই পাশ থেকে আমি ডিমটা দিয়ে দিব। একটা ডিম কেটে নিয়েছিলাম, এটা তোমরা চাইলেও দিতে পারো, না দিলেও টেস্টের জন্য আমি দিলাম একটা ডিম। একদম হয়ে গেল আমার ইউনিক একটা নাস্তা রেসিপি। এভাবে হয়তো কেউ বানায় খাওয়া করে নেই, আমি আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো এখন আমি পিঠাগুলো দিয়ে দিলাম, ঝাল পিঠা। এটার জন্য তো শুকনো মরিচের গুঁড়ার সাথে দিয়েছি আমি টেস্টের জন্য। ইউনিকভাবে নাস্তাটা রেডি করলাম। দেখো আমি এখন এই চিনিটা দিয়ে দিলাম টেস্টের জন্য, এটা হলো টেস্ট লাগবে পিঠাটা। আর একটা জিনিস অ্যাড করবো, সেটা হলো সয়া সস দিব একটু। দেখো সয়া সস দিয়ে দিলাম। তোমরা ঝালটা চাইলে আরো বেশি দিতে পারো।
দেখো আমার একদম রেডি হয়ে গেছে ঝাল পিঠাটা। দেখেছো কত সুন্দর লাগতেছে দেখতে। এই এখন ঝাল পিঠাটা নামিয়ে নিব। তোমরা চাইলে এটার ভিতরে লুডুসের মশলাও দিতে পারো টেস্টের জন্য, বা ম্যাগি মশলা চিনির সাথে একটু করে দিয়ে দিতে পারো, টেস্ট লাগবে। আমি হালকা একটু টেস্টিং সল্ট দিয়েছি অল্প। একদম রেডি। এখন আমি প্লেটে সার্ভ করব। দেখো দেখো দেখতে কিন্তু লোভনীয় লাগছে। সুন্দর করে সাজিয়ে নিব, দেখতে সুন্দর লাগবে। আমার ঝাল পিঠাটা কীরকম হয়েছে অবশ্যই জানাবে। একটু সাজিয়ে নিই, তারপর আসছি আবার। এই দেখো একদম রেডি, সাজিয়ে নিয়েছি। দেখো কত লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়েছে। আমি কিন্তু একটা ট্রাই করেছি। দেখো তোমাদের একটা ভাঙিয়ে দেখাই। দেখো একদম কত সুন্দর হয়েছে, দেখো ভিতরটা, খেতে কিন্তু অনেক মজা হয়েছে। তোমরা বাসায় একবার হলেও ট্রাই করবে। আজ এ পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম। এটা হলো যারা ঝাল জিনিস পছন্দ করে তাদের জন্য আজকে এই রেসিপিটা আমার। আল্লাহ হাফেজ। এতদিন তোমাদের বানিয়ে দিছি, বানাবো এটার জন্য আমি ফ্রেশ করে নিব, হলেও ট্রাই করবে।